নীরব কেন?
ডক্টর মোমেন নীরব কেন?
সবাই বসেন, সবাই বসেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন যে বাহরাইন প্রবাসীরা কিন্তু এখনো ঘরে ফিরে যায় নাই। তারা এখনো মানববন্ধন কর্মসূচি চালু করেছে, তারা পররাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করেছে। আমরা একটু আগে গিয়েছিলাম প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, এখন আমরা আবার এসেছি পররাষ্ট্র মন্ত্রণালয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বাহরাইন প্রবাসীরা বসে বসে তারা কি করছে, অনশনে বসেছে। আমাদের দাবি দাবা পূরণ না হলে এই জায়গা ছাড়া হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এটা পররাষ্ট্র মন্ত্রণালয় এবং যতক্ষণ পর্যন্ত তিনি আমাদের আশ্বস্ত না করবেন এবং আমাদের সাথে আমাদের দাবি যতক্ষণ আদায় না হবে আমরা এখানে অনশন করব।
হবে। ডক্টর মোমেন নীরব কেন? চাই দিতে হবে, দিতে হবে, দিয়ে দাও। ঘেরাও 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 হবে, মন্ত্রণালয় ঘেরাও হবে। ডক্টর মোমেন নীরব কেন? চাই দিতে হবে। ডক্টর মোমেন নীরব কেন? নৈতিক দুর্বল কেন?
সবাই হয়তো কি ভাই, মানুষ তো এমনিতে কম, তারপরে তো সবাই দুর্বল, সবাই একটু চিল্লাই কম যাতে শোনা যায়।
ভিসার মেয়াদ বাড়িয়ে দে,
আমাদের দাবি একটাই, ফিরতে চাই, ফিরতে চাই, মন্ত্রীরা কেন নীরব থাকে? প্রধানমন্ত্রী বিচার মেয়াদ বাড়াই দে, বিষ দে, বিষ দে, আমাদের দাবি একটাই, দাবি মোদের একটাই, বিচার মোদের একটাই, বিচার মেয়াদ বাড়াই দে, বিষ দে, বিষ দে, বিচার মেয়াদ বাড়াই দে।
তো রাস্তা ভাই এখন বন্ধ করার দরকার নাই ভাই, পরে হিতে বিপরীত হয়ে যাবো জানেন ভাই। হবে হবে, রাস্তা দরকার নাই, এখানে যাইতেছে এক সাইড, আমরা যেভাবে বসে আছি বসে থাকি। হ্যাঁ, আসতেছে, আসুক দেখি তারা কি বলে।
এই জসিম ভাই, দ্রুত ব্যবস্থা না নিলে রাস্তা বন্ধ হবে, মন্ত্রণালয় ঘেরাও হবে, রাস্তা বন্ধ হবে।
লাইভ দিছেন?
করছি, লোগো দিচ্ছি।
এটা একটু ফোকাস করে দাও।
আমাদের ফেসবুকের প্রিয় ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাহরাইন প্রবাসীরা সকাল থেকে মানববন্ধন করছে ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে। এরপরে তারা চলে গেছিল প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, এখন আবার রিটার্ন চলে আসছে আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়। তো তাদের শুধু একটাই দাবি, তারা বাহরাইন কর্মস্থলে ফিরতে চায়, তাদের আর কোনো দাবি নাই। তো প্রিয় ভাইয়েরা, লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন যেন আমাদের দাবি দাবাগুলো আদায় হয়। প্রত্যেক ভাইয়ের কাছে আমাদের অনুরোধ।
কাউকে আমরা বাইরে দিব না এখন, গেট লাগাই থাকবো যত সময় পর্যন্ত আমরা দেখা করবো না কাউকে বাইরে।
না না
আসবে কখন আসবেন?
অসুবিধা না, আসুক, অসুবিধা না, আমরা থাকি না, আমরা বসে থাকি না, আসুক।
আরে ভাই, দুষ্ট আমরা না ভাই, শিশুদের দোষ, বাঞ্চুদের দোষ।
ওই এরে আটকানো দরকার ছিল ঢাকায়।
একটা মিটিংও করছে না।
এখানে বললাম পরে এখান থেকে ঢালা দিব, অসুবিধা নেই।
আমরা
আপনারা দেখতে পাচ্ছেন বাহরাইন প্রবাসীরা রোডে বসে পড়ছে।
পাহাড়ের এখানে সমস্যা নাই।
বলেন।
কোন কোন ভাই কোন
আমাদের মা ওয়াইফ মা ওয়াইফ যদি অসুস্থ হয় মারা যাচ্ছে, আমাদেরকে দেখার মতো কেউ নাই। অ্যাম্বাসিডরের মা একটু অসুস্থ, দেশে আসছে, কিন্তু আমাদেরকে দেখা করেনি।
ফাঁকি দিয়ে চলে গেছে।
শাটার ফ্লাইট নিয়ে আসছি।
আমাদের আহ্বায়ক শিশির খান সে রিকোয়েস্ট করছে এম্বাসি থেকে, তাকে বলছে দেখা সে করবে না। সে একটা আমাদের মিটিং ছিল, সেই মিটিং আমাদেরকে বলছে করবে, সে করে নাই। আপনারা অবগত আছেন অবশ্যই, দুঃখের বিষয়।
আপনারা দেখতে পাচ্ছেন পররাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করছে বাহরাইন প্রবাসীরা।
জীবনযাপন করবে।
এটা পররাষ্ট্র মন্ত্রণালয়। এখানে যতক্ষণ পর্যন্ত পররাষ্ট্রমন্ত্রী কথা না বলবে তারা এই জায়গা থেকে উঠবে না। তারা তাদের দাবি আদায় করে তারপরে কিন্তু তারা তাদের বাসায় ফিরে যাবে। সকাল থেকে তারা না খেয়ে এখানে অনশন করতেছে, মানববন্ধন করেছে, মিছিল করেছে। আমরা আমাদের একটা দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু কাজ করতেছি। প্লিজ ভাই, আপনারা এই ভিডিওগুলো শেয়ার করে দেবেন।
কর্মসংস্থান বাহরাইনে।
সবগুলো এখানে আসার জন্য হয়তো খাইতে গেছে সবাই, সবাই খাইতে গেছে বোধ হয়, সবাই জানে এখানে আসা। লোক অনেক আছে।
আজকে রাষ্ট্রদূতের কারণে আজকে আমরা পথে বসা,
ভাই বিচার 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 চাই, রাষ্ট্রদূতের বিচার চাই। আমি আবার রাজপুত কেন?
রাষ্ট্রদূতের কারণে আজকে আমরা রাষ্ট্রদূত অত্যাধিক তৎপরতা চালায় নাই।
আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়েছে।
হ্যাঁ,
শুনেন, তারা ইস্যু তুলবে, তারা ইস্যু তুলবে যে
রাষ্ট্রদূতে আমাদেরকে
সর্বপ্রথম বাহরাইনে ফ্লাইট চালু হয়েছে।
আপনাদের স্পন্সররা আপনাদেরকে নেবে না বা আপনাদেরকে অনুমতি দিচ্ছে না, এটা বলবেন না। বলবেন স্পন্সররা বলতেছে আপনাদেরকে যাওয়ার হ্যাঁ।
माफी मुश्किल है, माफी मुश्किल है। आप लोग আমরা এখানে
আপনারা দেখতে পাচ্ছেন যে একটু আগে আমাদের বাহরাইন প্রবাসীরা তারা যানবাহন বন্ধ করে দিছিল, কিন্তু আমরা প্রবাসীরা চাই না যে আমাদের জন্য কারো সমস্যা হোক, এই কারণে আমরা যানবাহনগুলো ছেড়ে দিছি এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে গেটটা আছে ওই গেটটা আমরা ঘেরাও করছি। আপনারা দেখেন, এটা হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের গেট। তারা গেটটা বন্ধ করে দিছে। আমরা এখানে গেট বন্ধ করে আছি। হ্যাঁ, না, এটা আমার মোবাইল, হ্যাঁ, করছিলাম, আবার চার্জ নেই মোবাইলে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাহরাইন প্রবাসীরা মানববন্ধন শেষে পররাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করছে। তারা তাদের অধিকার আদায়ের জন্য তাদের একটা দাবি, সেটা হলো তারা যেন বাহরাইন কর্মস্থলে ফিরতে পারে। আমার মোবাইলে চার্জ না থাকে, এখন লাইভ থেকে রিমুভ হচ্ছি। আপনারা প্লিজ সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।